আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ঈদের সময় আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, আর শ্বশুরবাড়ি যেয়ে দেখি বন্যার পানি আসছে, সেটা দেখে তো অনেক ভালো লাগছিল। তো আবদুল্লার বাবাকে বলছিলাম চলো আমরা নৌকাতে ঘুরতে যাব। তো আবদুল্লার বাবা নৌকায় একটা নৌকা জোগাড় করে নিল, সেখানে অনেক পানি ছিল, সেগুলো ছেঁচে নিচ্ছে। আর দেখেন চতুর সাইডে কত পানি, আরও অনেক পানি ছিল। আমরা যাওয়ার পরে আস্তে আস্তে দেখি পানি কমে যাচ্ছে। তো আবদুল্লাহ বাবা নৌকার পানি সেচে নিল। তো আমরা সবাই এই নৌকা করে বেড়াতে যাব। আর নৌকা দিয়ে বেড়ানোর মাঝে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা, মানে অনেক ভালো লাগে যাকে বলে। আর আমার ছেলে কখনোই নৌকাতে ওঠে নাই, তা আমার ছেলে তো খুব খুশি, সে নৌকাটাতে উঠবে। এ দেখেন কত পানি, সবার পানি, মানে পানিটা এত হয়েছে যে ঘরের কাছাকাছি প্রায় চলে গেছে। দেখেন আমাদের এই যে খেরের পাল্লা বলেন, এই দেখেন একটা রাস্তা, আমাদের শ্বশুরবাড়ি একটা রাস্তা, সেই রাস্তা কিন্তু ডুবে গেছে। তো নৌকাতে আমার ভাসুরের মেয়েরা এবং আমার দেবর, আবদুল্লার বাবা সবাই ছিল, সবাই আমরা নৌকাতে ঘুরতে গেলাম। দেখেন কত পানি, চতুর সাইডে পানি। আর পানিতে তো উঠে তো আমার খুব ভালো লাগতেছিল, মানে নৌকায় পানিতে ঘুরতে খুব ভালো লাগতেছিল। আবদুল্লাহ অনেক খুশি। দেখেন শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন শুধু পানি। আর আমার শ্বশুরবাড়িতে আসলে এই পানিটা আসে পাহাড়ি ডল, পাহাড়ি ডল বলতে ইন্ডিয়ার সাথে তো আমাদের শ্বশুরবাড়িটা কাছাকাছি, তো সেই ইন্ডিয়া থেকে এই পাহাড়ি ডলে এসে আমাদের শ্বশুরবাড়ি ওই সাইডটা, ওই এলাকাটা বন্যা হয়ে যায় কিছুদিন পরপরই। দৃশ্যটা দেখেন কত সুন্দর, উপরে সূর্য, নিচে পানিতেও সূর্য দেখা যাচ্ছে, আর গাছগুলো নিচে। এত সুন্দর একটা ওয়েদার ছিল, জাস্ট অসাধারণ যাকে বলে। দেখেন কত সুন্দর, আর আমাদের এত এত ভালো লেগেছে যা বলার বাইরে। তো অনেক দিন পর পর শ্বশুরবাড়ি যাওয়া হয়, শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুটোই অনেক দিন পর পর যাওয়া হয়, যেহেতু আমরা ঢাকায় থাকি। ঈদ কিংবা কোনো অনুষ্ঠান কিংবা কিছুদিন পর পর যাওয়া হয়। তো এবার ঈদে গিয়ে কিন্তু আমরা অনেক মজা করেছি, আমরা অনেক ঘুরছি। এবার এই বন্যার পানিতে নৌকা দিয়ে আমরা অনেক অনেক ঘুরছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই বন্যার পানিগুলো। আর আবদুল্লাহ বাবা কিন্তু আজকে মাঝি হয়ে গেছে। আমার শ্বশুরবাড়ি এলাকাটা কিন্তু অনেক সুন্দর, আমাদের শেরপুর শহরটাই মূলত সুন্দর। এই দেখেন এই রাস্তাটা ডুবে গেছে, এই রাস্তা দিয়ে এই ভিতরে দুইটা বাড়ি আছে, বনবাড়ি বলে, এটা আমাদেরই আত্মীয় হয়, রিলেটিভ। তো এই বাড়িতে কিন্তু বিয়ে ছিল, আর বিয়ের বরযাত্রী গিয়েছে কিন্তু নৌকা দিয়ে, সেই মজা করে তারা গিয়েছিল বিয়েতে, মানে সবাই দেখেছিল নৌকা দিয়ে বর নাচতে নাচতে এই বাড়িতে গিয়েছিল। গ্রাম অঞ্চলে বিয়ে অনেক মজা হয়, অনেক গীত হয়, অনেক কিছু হয়।
এ দেখেন আমি একটু নদীর পানিটা, সরি বন্যার পানিগুলো একটু ধরতেছিলাম, এত ভালো লাগতেছিল, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। অনেক দিন পর এই নৌকায় ওঠা হয়েছে এবং অনেক মজা করতেছিলাম, অনেক ভালো লেগেছে। এত আনন্দ লাগতেছিল যে আপনাদের বলার, মানে আমার বোঝাতে পারবো না কি এত আনন্দ লাগতেছিল যে আপনাকে বাসায় বোঝাতে পারবো না। তো খুব ভালো লাগতেছিল। আবদুল্লার বাবাও কিন্তু অনেক খুশি, সে আজকের দিনের জন্য মাঝি হয়ে গেছে। এই দেখেন, এই যে এই বাড়িতে বিয়ে, ওই সাইডেও পানি, এই সাইডেও পানি, দুই পাশেই পানি ছিল, মধ্যে শুধু বাড়িটা। তো তাদের এই বন্যার সময় কিন্তু তাদের যাতায়াত খুব কষ্ট হয়ে যায়, নৌকা দিয়ে যেতে হয়, খুব কষ্ট হয়। আর আবদুল্লাহ দেখেন দেখাচ্ছে, দেখেন ওই পাশেও পানি, এই পাশেও পানি। এই এলাকার মধ্যে শুধু এই দুইটা বাড়ি এই পানির ভিতর, মানে আমাদের এটা বিল বলে, বিলের ভিতরে পড়েছে। আর এই বন্যার সময় তাদের খুব কষ্ট হয়, কিন্তু এই বন্যার সময় তারা বিয়ে দিচ্ছে, এই বিয়েতে কিন্তু সবাই অনেক মজা করছে। দেখেন চতুর্থ সাইড পানি, আর এই যে সূর্যের এই পানির কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগছে। আসলে আবদুল্লাহ কখনোই এরকমভাবে ঘুরে নেই, কারণ অনেক ছোট সে, কিন্তু সে এবার অনেক অনেক খুশি। আর আমার ছেলেটা খুশি হলে আমার কাছে খুবই ভালো লাগে। এই রাস্তার কাছে এসে পড়েছি, তো আমরা ভাবলাম এখানে দিয়ে একটু হাঁটবো, ঘুরবো।
রাস্তা, একটু রাস্তা ডুবে গেছে ভিতর।
তাই আবদুল্লাহ বাবাকে বললাম যে একটু রাস্তার ধারে নিয়ে যাও যাতে আমরা নামতে পারি।
এ বাবা, এদিকে আসো। হ্যাঁ, ওখানে দাঁড়াইও।
দেখেন এই যে অনেক খেরের পাল্লা রেখেছে, এই খের এখানে কিন্তু অনেক শুকনা জমি ছিল, এই বন্যার পানিতে এসে সব ডুবে গেছে। আরও অনেক পানি ছিল, এখন আস্তে আস্তে পানিগুলো নেমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। বন্যার সময় হয়তো আমরা যারা বাইরে থাকি তারা ঘুরতে পছন্দ করি, যাদের বাড়িতে পানি উঠে তাদের কিন্তু খুবই কষ্ট হয়, অনেক সাপের কষ্ট হয়, সাপ দেখে অনেক ভয় লাগে, ঘরের ভিতরে সাপ উঠে পড়ে, খাবার পানির অভাব হয়, অনেক কিছুর অভাব হয়, তখন ওদের কাছে কষ্ট হয়। কিন্তু আমরা যারা বাহির থেকে যাই তাদের কাছে কিন্তু অনেক মজা লাগে যে বন্যার পানি অনেক সুখের। আসলে বন্যার পানি কিন্তু কোনো সুখের না। এই দেখেন এই রাস্তাটা কিন্তু অনেক বড় একটা রাস্তা, কিন্তু এই বন্যার পানিতে ডুবে গেছে। আর আমরা যে সময়টা বের হয়েছিলাম, মানে নৌকাতে বেড়ানোর জন্য, তখনকার ওয়েদারটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। এই দেখেন কত দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো আমরা নেমে আবদুল্লাহ বাবার আমি একটু হাঁটাহাঁটি করলাম। আবদুল্লাহ একটু পানি ধরতে চেয়েছিল, তাই তাকে একটু পানি ধরতে দিলাম। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।